বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমরা যারা সৌদি আরবে আছি এবং যারা নতুন এসেছেন, আজকের এই ভিডিওটা বিশেষ করে নতুনদের জন্য এবং পুরনোরাও দেখতে পারেন, কারণ হচ্ছে এই সমস্যায় আপনিও পড়তে পারেন কিংবা আপনার আশেপাশে অনেকেই পড়তে পারে, তাকে পরামর্শ দিতে পারেন। আজকের ভিডিওটা একটি প্রশ্নের উত্তর নিয়ে করছি। গতকালকে আমার এক সাবস্ক্রাইবার তিনি প্রশ্ন করেছেন যে তিনি সৌদি আরবে এসেছেন, এক বছর পূর্ণ হয়নি, তাকে হুরুব দেওয়া হয়েছে এবং আর সে যে দালাল তাকে নিয়ে এসেছে সেই দালাল তাকে বলছে যে কফিল সেটা হুরুব তুলে দিতে পারবে এবং না দিলে সে কফিলের নামে মামলা করতে অথবা জিডি করতে, তো সে কি সেগুলো করতে পারে কিনা। তো দেখুন, এই যে সৌদি আরবে আপনি এসেছেন, সৌদি আরবে আমরা যেই নিয়মকানুনগুলো মেনে আসি ভিসা নিয়ে, আমাদের সাথে যদি নিয়োগকর্তা কোনো ধরনের অযৌক্তিক কিছু করে, আমরা মামলা করে কিন্তু জিততে পারি, সেটা নিয়ম, সেটা আইন, আইন আমাদেরকে সেই সাপোর্ট দেয়। কিন্তু সবচাইতে বড় কথা হচ্ছে যে সৌদি আরবে আপনি মামলা করে কিন্তু বেশিরভাগ মানুষই জিতে, তাই অনেকে আপনাদেরকে পরামর্শ দেয় যে মামলা করুন। এখন মামলা করবেন, যদি আপনি মামলায় জিততে পারেন, মামলা হচ্ছে একটি দীর্ঘমেয়াদী একটি প্রসেস, আপনাকে দীর্ঘদিন মামলা লড়তে হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। দেখুন, যে আপনাকে পরামর্শ দিয়েছে, আমি প্রথমে বলি, আপনি সৌদি আরবে এসেছেন, এক বছর পূর্ণ হয়নি, অর্থাৎ এখন এই কফিল ছাড়া আপনার আর গতি নেই, কারণ হচ্ছে আপনি অন্য কোথাও চাইলেও কাফালা হতে পারবেন না। তার আগে কফিল আপনাকে যে টার্মিনেশন করেছে, এখন তো সরাসরি আর হুরুপ দিতে পারে না, টার্মিনেশন করেছে। কিসের উপরে টার্মিনেশন করেছে? আপনার সাথে একটি কাজের চুক্তি আছে, যেটা আপনার কাছে হয়তো নাই কিন্তু কফিলের কাছে সেটা আছে। সেখানে কাজের চুক্তিটা থেকে আপনাকে টার্মিনেশন করেছে, অর্থাৎ আপনাকে দুই মাস সময় দিয়েছে যে আপনি অন্য কোথাও কাফালা হয়ে যান কিংবা দেশে চলে যান। তাই সেই সময়ের পরে অটোমেটিক হুরুপ চলে এসেছে, তাই সেখানে কফিলের কোনো ফল্ট নেই। তাই আপনি কফিলের নামে কিভাবে মামলা করবেন, কোন যুক্তিতে মামলা করবেন? এক। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যদি কফিলের নামে মামলা করেন, করতেই পারেন, কিন্তু এই মামলা আপনাকে দীর্ঘদিন বইতে হবে। এই দীর্ঘদিন আপনি অন্য কোথাও কাজ করতে পারবেন না, কারণ হচ্ছে কফিলের নামে যখন আপনি মামলা করবেন, কফিল আপনার সকল খবরাখবর রাখবে। আপনি অবশ্যই জানেন যে সৌদি আরবে এক কফিলের কাজে এসে অন্য কফিলের কাজ করা, অন্য কোম্পানিতে কাজ করা, সেটা আইনত অবৈধ। সে সেই খবরটা রাখবে। তো এই দীর্ঘদিন আপনি যেখানে মামলা লড়বেন, মামলায় আসা যাওয়ার খরচ, ধরে নিলাম মামলা আপনি ফ্রি কোথাও পাচ্ছেন, আসা যাওয়ার খরচ, থাকা খাওয়ার খরচ এবং দেশে আপনার পরিবার আছে, সেটা আপনি বহন করতে পারবেন?
এর ভিতরে আর একটা কথা বলে রাখি, সেটা আগে বলা উচিত ছিল, সেটা হচ্ছে যে আমরা একটা বাংলা প্রবাদ জানি যে জলে বাস করে কুমিরের সাথে যুদ্ধ করা যায় না। তাই আপনি সৌদি আরবে আছেন, ঠিক আছে, হ্যাঁ, আপনি এই জলে নামবেন, তো সেখানে কুমির আছে, কুমিরের সাথে আপনি যুদ্ধ করে টিকতে পারবেন। যদিও আপনি মামলা জিততে পারেন, সেটা অনেক সময় লাগবে, এতদিনে অনেক জল ঘোলা হয়ে যাবে। সৌদি আরবে মামলা কারা করে? সৌদি আরবে মামলা করে তারাই যাদের আর সৌদি আরবে থাকার ইচ্ছে নেই কিংবা সে দেশে চলে যাবে, সর্বশেষ অবস্থায় গিয়ে সে মামলা করে যাতে করে পরিণতি যেটাই হোক সে দেশে চলে যাবে। এখন আপনি যদি চিন্তা করে থাকেন যে আপনার পরিণতি যেটাই হোক আপনি দেশে চলে যাবেন, তাহলে করতে পারেন। আর আপনার যে অবস্থানটা, আপনি নতুন এসেছেন, এরকম অনেকেরই হয়, আবার অনেকে আসার পরে কফিলও খুঁজে পায় না, আকামা করতে পারে না, আকামা করার হুরুপ দেয়, তারপরেও মানুষ তার বাস্তবতার সাথে লড়ে লড়ে, পরিবারের কথা চিন্তা করে, নিজের কেরিয়ারের কথা চিন্তা করে সে চাকরি করতেই থাকে। তো আমার পরামর্শ হবে, পুরনো সৌদি প্রবাসী হিসাবে, একজন সিনিয়র বড় ভাই হিসাবে আপনাদের পরামর্শ হবে যে এই ধরনের পরিস্থিতি শুরুতে যারা নতুন আসেন তারা এই দালালদের কথা শুনবেন না, কারণ দালাল এখানে বাঁচতে চাচ্ছে, কারণ দায় দায়িত্বটা কিন্তু তার, দায় দায়িত্বটা কিন্তু তার, সে সেইখানে বাঁচতে চাচ্ছে আপনাকে একটা আইনি পরামর্শ দিয়ে। তাই এই দালালের কথা না শুনে এখন কপালে যেটা হয়েছে সেটা মেনে নিন, মেনে নিয়ে আপনি কাজ খুঁজুন, কাজ করতে থাকুন, কারণ এক বছর পূর্ণ হলে আপনি অন্য কোথাও ওই হুরুপটা কেটে কাফালা হতে পারবেন যখন সরকার সুযোগ দেয়। দেখেন সৌদি আরবে কিন্তু প্রতি বছরই এমন একটা সুযোগ আসে, যেমন দুই হাজার চব্বিশ সালের পয়লা ডিসেম্বর থেকে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত সুযোগ দিয়েছিল সরকার, এবং এখন দুই হাজার পঁচিশ সালের অক্টোবর নভেম্বর মাসে কিন্তু সেই সুযোগটা চলছে, যাদের হুরুপ আছে তারা হুরুপ কেটে কাফালা হতে পারছে। তো আশা করি আপনি একটা চাকরি খুঁজে পাবেন, চাকরি খুঁজে সেখানে কাজ করতে থাকুন, আপনার এক বছর পূর্ণ হলে এমন সুযোগ আসলে আপনি কাফালা হয়ে যেতে পারবেন। অযথা এই ধরনের মামলা মোকদ্দমায় গিয়ে উল্লেখিত যে পরিস্থিতির কথাগুলো বলেছি সেগুলো আমি দেখেছি, আমার সাথে অনেকে দীর্ঘদিন দুই বছর পর্যন্ত মানবেতর জীবনযাপন করেছে, দেশে তার পরিবার মানবতর জীবনযাপন করেছে, ঠিক আছে। তাই এই পরিস্থিতিতে না গিয়ে আপনি যদি সৌদি আরবে থাকার ইচ্ছা থাকে, আপনার কেরিয়ারের কথা চিন্তা করে, পরিবারের কথা চিন্তা করে, তাহলে একটা চাকরি খুঁজে চাকরি করতে থাকুন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।